হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এই উনি দারুল উলুম দেওবন্দের ছাত্র ছিলেন। এখান থেকে মোবাইলে গেছিলাম, মনে আছে নি? দারুল উলুম দেওবন্দের ছাত্র ছিলেন। তো তিনি তো ছাত্র জীবনে স্বাভাবিক পড়ালেখা করছেন, ফারেক হইছেন, ভালো ছাত্র ছিলেন। পড়ালেখা করার পরে, শেষ করার পরে, ফারেক হওয়ার পরে অল্প সময়ের ব্যবধানে তিনি ওই সময়েরই সমস্ত ওলামায়ে কেরামের কাছে অত্যন্ত প্রিয় আস্থাভাজন একজন আল্লাহওয়ালা বুজুর্গ হিসাবে খ্যাতি পাইছেন। এবং দারুল উলুম দেওবন্দের ছাত্ররা, বড় বড় ছাত্ররা দলে দলে ওনার থানাবন দারুল উলুম দেওবন্দ থেকে আসতো, ওনার কাছ থেকে ইসলাহি সম্পর্ক করত, ব্যাপক পরিচিতি এবং ইসলাহি কর্মকাণ্ড উনি খুব করছেন, আত্মশুদ্ধির কাজ, তাজকিয়ার কাজ। তো ওনার যারা ক্লাসমেট ছিল, সাথী, এই ওনারাও তো তখন জীবিত ছিল, তো ওনারাও তো দেখছে আশরাফ আলীরে, কিরে আমরা আশরাফ আলী তো হইতে তে কামটা করলো কি এখন? এখন যে এত লোক, এত মানুষ, তার এত ভক্ত, ঘটনাটা কি? আমরা আশরাফ আলী তো। তো বন্ধু বান্ধবদের মধ্যে যারা ক্লাসমেট সাথী ছিল, ওনারা অনেকে ওনারে জিজ্ঞাসা করছিল, আশরাফ আলী তুমি তো আমরা সাথেই পড়তা, স্বাভাবিক পড়ালেখাই তো করছো, ওস্তাদদের কাছে আমরাও একসাথে পড়ছি, কিন্তু ফাঁকি দিয়ে কেমনে কি কাম করলা, আজ তুমি এত জনপ্রিয় হয়ে গেলা কেমনে, আজ তুমি এতটা মহব্বতের পাত্র হয়ে গেলা কেমনে, মানুষের এত ব্যাপক ভক্ত তোমার হলো কিভাবে, বা তোমার এই অসম্ভব মেধা, যোগ্যতা, মেহনত, তাকওয়া, তাজকিয়া, এত কিছু হলো কিভাবে? তখন উনি খুব আদবের সাথে এই কথাটা আমি বলতেছিলাম আমার হুজুরের কথা বলতে গিয়ে, তখন এই থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন বন্ধুদেরকে যে দোস্ত শোনো, ছাত্র জীবনে তোমাদের মধ্যে একটা জিনিস ছিল সবার মধ্যে, যেটা আমার মধ্যেও কম বেশি ছিল, কিন্তু আমার মধ্যে অতিরিক্ত একটা জিনিস ছিল যেটা তোমরা খেয়াল করো নাই। কি সেটা? তিনি বলছেন তোমরা সবাই খুব কুতুব, মানে কুতুব মানে হলো ছোট কাফ দিয়ে লেখলে যেটা, মানে কিতাবুন এর বহুবচন কি? কুতুবুন, এই কুতুব। তো তোমরা দিবা নিশি কুতুব বিনি, কুতুব নিয়ে ব্যাপক কিতাব মোতালা নিয়ে চব্বিশ ঘন্টা ব্যস্ত ছিলা। এটা প্রশংসনীয়, ভালো কাজ, এটা আমিও করছি কম বেশি, কিন্তু আমি অতিরিক্ত কুতুব, তোমরা শুধু কুতুব দেখছ, আমি কুতুব বড় কাফ, বড় কাফ তোয়া বা কুতুব, এটা হলো আউলিয়াদের একটা স্তর।
অলি আবদাল কুতুব, এ কুতুব হলো অলি আউলিয়ার একটা স্তর। তো তিনি বলেন আমি তিনজন কুতুব এই দারুল উলুম দেওবন্দে থাকাকালীন ওনাদের খুব বেশি সোহবত, সাহচর্য, খুব বেশি ওনাদের সান্নিধ্য, ওনাদের কাছে আসা যাওয়া, ওনাদের নজরের তাওয়াজ্জু ফয়েজ আমি খুব বেশি নিছি। তিনজন কুতুব। তা আমি একই সাথে কুতুব ছোট কাফ এটার দিকেও নজর রাখছি, একই সাথে কুতুব বড় কাফ ওইটার দিকেও নজর রাখছি। ওই তিনজন কুতুব হইল একজন সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, একজন হলো ইমামে রব্বানি হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হলো দারুল উলুম দেওবন্দের যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস আলিম দ্বীন হযরত মাওলানা ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। এই তিনজন, একজন হাজী ইমদাদুল্লাহ, একজন কি রশিদ আহমদ গাঙ্গুহি, আরেকজন কি ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ। তিনি বলেন আমি এই তিন বুজুর্গের সোহবত উঠাইছি, সান্নিধ্য উঠাইছি, সুযোগ পাইলেই আমি তাদের কাছে গেছি, তাদের কাছে বসছি, তাদের চোখের তাওয়াজ্জু নিছি, তাদের চোখের বরকত নিছি, তাদের কাছে বসছি, আসা যাওয়া করছি। উনি বলেন আমার মনে হয় আল্লাহ তাআলা আমারে ওই তিন কুতুবের বরকতে আল্লাহ তাআলা আমারে এই তারাক্কি দান করছেন। হ্যাঁ, এই কথাটাই আজকের তালেব এলেমের মধ্যে একটা বড় শূন্যতা, এটা বড় শূন্যতা। অবসর পাইলেই সে মনে করে আমি নিজের মতো করেই একাকিত্বে আমার বুদ্ধি, আমার যোগ্যতা, আমার মেধা, আমার নিজস্ব প্ল্যান প্রোগ্রাম, নিজস্ব চিন্তা চেতনা, অথবা মোবাইলের মাধ্যমে নিজস্ব পরিকল্পনা। এই ছাত্র জীবন মানে এখনই পৃথিবীর বুদ্ধি দেয়, বিভিন্ন কমেন্টসের মাধ্যমে বিভিন্ন মধ্যে বুদ্ধি দিতে আছে, বুদ্ধি দিতে। তোমার বুদ্ধি জিগাইছে কাটা তোমার বুদ্ধি দিতে, বুদ্ধি দই না দেশে অভাব পড়ছে না। আমি আমার আমার একবার একজনে বলতেছে বড় বড় আলেমরা এখন কি করে আমি বুঝতেছি না, হুজুর এই এই করা উচিত ছিল। আমি বললাম অবশ্যই আমারও আমারও ভাই একমত, এই মুহূর্তে আপনি যেগুলো বলতেছেন এগুলোই করা উচিত ছিল। বড় বড় আলেমরা যেহেতু ঘোড়ার ঘাস কাটতেছে, ওনারা যেহেতু বুঝে সারছে না, আপনি আমি সম্পূর্ণ লাইভ এবং ক্যামেরা ভিডিও খরচ আমি দেবো, আপনি শুধু আমাদের ক্যান্টনমেন্ট সাইড রাস্তার মাথাত একটা গোল চক্কর আছে, এইটার মাঝখানে দাঁড়াই আপনি শুধু এই কথাটা কইবেন, এই এখন কি করা উচিত। বড় বড় আলেমরা যেহেতু বুঝতেছে না, আপনি বিষয়টা বলবেন, আর এটা পুরা ভিডিও করে সারা বিশ্ব প্রচারের ব্যবস্থা আমি নিজ খরচে করব, যত লাখ টাকা লাগে, দরকার হলে বাড়ির জমি বেচলাম আমি, কিন্তু আমনেরে আমি এটা করে দেবো। এইবার উনি কয় যে হুজুর আমি কইলে শুনবো কি?
আমি বললাম তাহলে এই ফাইজলামি। মুজাহাদা মজবুত হইলে ইনশাআল্লাহ এলেমের মধ্যেও বরকত আসবে, এলেমের মধ্যেও বরকত আসবে। সবাই এই সমাজের সবাই বদলে যাক, আমি বদলাবো না, আমি বদলাবো না। আমি আমার আল্লাহকে নিয়ে আছি, আমার রসুলকে নিয়ে আছি, দিনকে নিয়ে আছি, আমি আমার কোরআন সুন্নাত এলেমকে নিয়ে আছি। এরকম একটা সিদ্ধান্ত করলে ইনশাআল্লাহ উপযুক্ত মুত্তাকি তাকওয়াবান আলেমে দিন দোস্ত খুব দরকার, খুব দরকার, খুব দরকার, খুব দরকার। সারাটা দুনিয়া আমরা, সারাটা দেশ দৌড়াই সারা দিন রাত, তাকওয়াবান আলেমের খুব অভাব, মুত্তাকি আলেম খুব দরকার, আল্লাহওয়ালা আলেমে দিন খুব দরকার। এজন্য ইনশাআল্লাহ মাঝখানের এই কথাটা আমি বলে নিলাম সবার কাছে। আপনারা যারা মেহমান আসছেন প্রত্যেকে প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই সীমাবদ্ধ রাখেন। বড় মোবাইল যাদের যতটুকু প্রয়োজন, যৌক্তিক কারণ, তো এতটুকু কারণে অবশ্যই ব্যবহার করবেন, কিন্তু চব্বিশ ঘন্টা এটা নিয়ে ব্যস্ত থাকা, এটা তো বন্ধু ওই যে ওই অপদার্থকে দেখেন, ওই যে দেখেন, দেখছেন ভাইয়ের মসজিদে হেলান দিয়ে উনি ওনার মোবাইলে ছবি উঠাইতেছে। কারে বলে, গরুরে বলে না ছাগলরে বলে খবর নেই। আমি সাংঘাতিক মানুষ, আমি একদিনের জন্য আসছি, প্রয়োজনে আর কোনোদিন আসবো না, কিন্তু আমি বলে যাব। এটা আমার একটা পাগলা সিদ্ধান্ত, এটা সবাই জানে আমার ব্যাপারে, সবাই জানে আমি কোনোভাবেই ছেড়ে দেওয়ার মানুষ না। আকল কম হইলে এমন হয়, ফিকির নাই, মানে আমি আমার অন্য কোনো কথার প্রতি আমার কোনো মোতাবাজ্জু নাই, আমার যেটা ধ্যান আমি তো এটাই বলতে চাইছি, আর কোনো কথা এখানে জায়গা পাবেন, আমার যেটা বুঝ এটাই বুঝ, আমার যেটা বুঝ এটাই বুঝ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে আকলে সালিম দান করেন, কলবে সালিম দান করেন।